আসসালামু আলাইকুম, কি খবর hsc ছাব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমরা আমাকে অনেকে কমেন্টে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া hsc ছাব্বিশ ব্যাচের ঈদের পরপরই ফাইনাল পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষা আমি কিভাবে কামব্যাক করতে পারবো সেটার একটা গাইডলাইন দিয়ে দেন। তো তোমাদের জন্য আজকের এই ভিডিও, আজকে আমি তোমাদেরকে বলে দিব যে hsc পরীক্ষার তোমাদের যে ফাইনাল পরীক্ষা ঈদের পরপরই, তো ফাইনাল পরীক্ষার প্রিপারেশনটা এক্স্যাক্টলি তোমার কিভাবে নিলে তুমি প্রতিটা সাবজেক্টে এ প্লাস পাবা এবং তোমার যে এতদিন ঈদের যে তোমাদের আনন্দ, এই আনন্দর জন্য তোমাদের যে গায়ে হাওয়া বাতাস লাগছে, এই হাওয়া বাতাস থেকে কিভাবে তোমরা নিজেদেরকে কাটায় উঠতে পারবা সেই গাইডলাইনে আজকে দিয়ে দিব। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আচ্ছা, তো প্রথমে আসি, তো তোমাদের ঈদের ছুটিতে একটা ভালো গ্যাপ গেছে, অনেকে হয়তো বা গ্রামের বাড়ি গিয়েছো বা অনেকেই ঈদ উদযাপন করতে ব্যস্ত, এটাতে দোষের কিছু নেই। আমাদের ঈদের আগের দিন বা ঈদের পরের দিন একটু কম পড়াশোনা হয়, আমাদের নানা জায়গায় দাওয়াত থাকে, ফ্যামিলিতে দাওয়াত থাকে বা বন্ধু বান্ধবের বাসায় দাওয়াত থাকে, হ্যাঁ আমরা একটু ঘোরাফেরা করি, এটা কমপ্লিটলি নর্মাল। এই ঈদের দিন বা ঈদের আগের দিন বা পরের দিন পড়াশোনা তেমন একটা হয় না। তো পড়াশোনা হয় না এটার কারণে আমাদের কিন্তু পড়াশোনার সাথে যে একটা সম্পর্কটা বা পড়াশোনার যে একটা হ্যাবিটটা, এই হ্যাবিটটা থেকে আমরা দূরে চলে যাই। হ্যাঁ, এই হ্যাবিটে বড় ধরনের একটা ঘাটতি পড়ে যায়। তো হুট করে তুমি যখন পাঁচ থেকে ছয় ঘন্টা পড়তে যাবা, পড়াশোনা কখনোই হবে না, তোমার প্রেশার লাগবে, তুমি দেখবা বারবার টেবিল থেকে উঠে যাচ্ছ। তো এই ক্ষেত্রে তোমার ওয়ার্ম আপ করা লাগবে। হ্যাঁ, অর্থাৎ দেখবা যারা সাঁতার শিখে তারা ডিরেক্ট যে পানিতে ঝাঁপ দেয় না, আগে কোল্ড শাওয়ার নিয়ে নেয়, পানির সাথে অভ্যস্ত হয়, তারপরে সুইমিং করতে শিখে, হ্যাঁ বা সুইমিংয়ে নামে। তো তোমাকেও তেমনিতে তোমার আগে পড়াশোনার যে হ্যাবিটটা, হ্যাবিটটা বিল্ড আপ করতে হবে, তোমার একটা ওয়ার্ম আপ হ্যাবিট বিল্ড করতে হবে। তো তুমি ওয়ার্ম আপ হ্যাবিট কিভাবে বিল্ড করবা? আমি যে কাজটা পার্সোনালি করতাম, তো আমি তো হুট করে আমি যদি তোমার অ্যাকাউন্টিং এর আর্থিক বিবরণী খুলে বসি বা তোমার হচ্ছে ইংলিশে গ্রামার সলভ করা শুরু করি, তাহলে আমার ব্রেন ওটাকে ইরিটেটিং হিসেবে কাউন্ট করে নেবে। তো আমরা এক্ষেত্রে ফ্লেক্সিবল কোনো একটা পদ্ধতিতে যাব বা ওয়েতে যাব। আমি যে পদ্ধতিটা ইউজ করতাম সেটা হচ্ছে আমি যে কোনো একটা আমার পছন্দের গল্পের বই পড়তাম, গল্পের বই পড়তাম। আর তোমাদের যদি হাতে সময় খুবই কম থাকে যে না ভাই আমার এই লাক্সারিটা নাই, আমি গল্পের বই পড়বো, পড়াশোনার হ্যাবিট তৈরি করব, তারপরে আমি টেক্সট বুক নিয়ে বসবো, ওকে, তো তোমরা আরেকটা পদ্ধতি ট্রাই করতে পারো, যেটা আমার হচ্ছে নিতান্তই যখন প্রয়োজন ছিল, অর্থাৎ আমার গল্পের বই পড়ে ওই লাক্সারিটা ছিল না যে আমি ওই গল্পের বই পড়বো, পড়াশোনার হ্যাবিটের সাথে অভ্যস্ত হব, তারপরে আমি আমার টেক্সট বুকে যাব। আমি যে কাজটা করতাম, বাংলা প্রথম পত্রে বাংলা প্রথম পত্রে সহপাঠ সহপাঠ বইটা নিয়ে বসতাম। হ্যাঁ, সহপাঠ বইয়ে যে নাটকটা আছে সিরাজউদ্দৌলা, ওই মোটামুটি ওই সহপাঠ বই লাল সালু উপন্যাস আছে, সিরাজউদ্দৌলা নাটক আছে, যেটা তোমার পছন্দ ওইটা তুমি রিডিং পড়তে পারো। রিডিং পড়লে তোমার পড়া মানে hsc-র পড়াশোনা হবে, প্লাস তোমার যে পড়াশোনার সাথে এতদিন একটা ডিটাচমেন্ট ছিল, ডিটাচমেন্টটাও ধীরে ধীরে কেটে যাবে, ঠিক আছে? তো অনেকের তোমার ফিল্ড অফ ইন্টারেস্ট ভিন্ন থাকতে পারে। তোমার হয়তো বা বাংলা প্রথম পত্র পছন্দ না, তোমার হয়তো বা প্রোগ্রামিংয়ে তোমার ইন্টারেস্ট আছে, তুমি আইসিটি বই দিয়ে শুরু করো। হ্যাঁ, তোমার হয়তো বা ইংলিশ প্যাসেজ পড়তে ভালো লাগে, তাহলে তুমি প্যাসেজ দিয়ে শুরু করো। তো যেটা তুমি কমফোর্টেবল, তোমার টেক্সট বইয়ের মধ্যে যেটা কমফোর্টেবল, ওই কমফোর্টেবল বই দিয়ে তুমি আগে পড়াশোনার টেবিলের সাথে নিজের অ্যাটাচমেন্টটা তৈরি করো, ঠিক আছে? তোমার টেবিল, পড়াশোনার টেবিল আর তোমার মধ্যে যে দূরত্বটা ক্রিয়েট হয়ে গেছে, এই দূরত্বটা থেকে আগে তুমি নিজেকে আস্তে আস্তে সরায় ফেলো। হ্যাঁ, তো এটা হচ্ছে তোমার first step. First step. Second step, তোমার মোটামুটি পড়াশোনার হ্যাবিট বিল্ড হয়েছে বা পড়াশোনার মেন্টালিটি তৈরি হয়েছে। এখন তোমার সেকেন্ড যে কাজটা হবে এটা হচ্ছে সিলেবাস দেখে খাতায় ডান বা ডিউ সেকশন বানাও। অর্থাৎ এটা কিভাবে কি বলতেছি আমি, তুমি আগে দেখো তোমার কলেজে তোমার সিলেবাস কি কি দেওয়া আছে। অনেক কলেজে, আমার একটা স্টুডেন্ট আছে, ওর কলেজে দেখছি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপার দুইটাই মিলানো, ঠিক আছে? অনেক কলেজে হচ্ছে তোমার ফার্স্ট পেপার হচ্ছে ফার্স্ট ইয়ারে পড়ায়, সেকেন্ড পেপার সেকেন্ড ইয়ারে পড়ায়। যেমন আমাদের নটরডেমে হচ্ছে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়াতো, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়াতো, ঠিক আছে? ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়াতো। তো তোমাদের যে সিলেবাস আছে, যদি ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়ায় তাহলে তোমরা ফার্স্ট পেপার গুলারে একটা আলাদা করে ডান আর ডিউ সেকশন বানায় ফেলো, একটা খাতা থাকবে যে খাতায় তোমার ডান আর ডিউ সেকশন থাকবে। হ্যাঁ, তো তোমার যেই চ্যাপ্টারটা হয়ে গেছে মোটামুটি তোমার আয়ত্তে আছে, ওখানে তুমি ডান লিখে ধরো চ্যাপ্টার ওয়ান তোমার ডান, চ্যাপ্টার টু তোমার ডান, আর ডিউ তোমার বাকি আছে কোন কোন চ্যাপ্টার, তোমার যদি এক থেকে শুরু করে টুয়েলভ সবগুলোই বাকি থাকে তাহলে ডিউ সেকশনে ওয়ান থেকে টুয়েলভ লিখে রাখবা। হ্যাঁ, তারপরে এই ডিউ সেকশনটাতে তোমার কত তারিখের মধ্যে তুমি শেষ করবা ওটা পাশে লিখে রাখবা, একটা ব্র্যাকেটে লিখে রাখবা যে এই ডিউ সেকশনটাতে আমার এক থেকে বারো নাম্বার চ্যাপ্টার বাকি আছে, তাহলে আমি এক থেকে তিন হচ্ছে দুই দিনে শেষ করব, তিন দিনে শেষ করব, চার থেকে সাত হচ্ছে পরবর্তী তিন দিনে শেষ করবো। এইভাবে পাশে তারিখ দিয়ে দাও যে দুই, আজকে হচ্ছে, কালকে হচ্ছে দুই তারিখ, দুই থেকে তিন চার পাঁচ, পাঁচ তারিখ পর্যন্ত আমি chapter one chapter one two আর থ্রি কমপ্লিট করবো। এক একদিনে আমি এক একটা করে চ্যাপ্টার শেষ করবো। তো এইভাবে একটা প্ল্যান বানায় ফেলাও, একটা খাতা বানাও, সিলেবাস আগে নোট ডাউন করো প্রত্যেকটা ওই খাতাটায় যে আমার কোন কোন সাবজেক্টের কি কোন কোন চ্যাপ্টারগুলো আছে। হ্যাঁ, তারপর হচ্ছে ডান আর ডিউ সেকশন, তারপরে প্রত্যেকটার একটা তারিখ দিয়ে একটা রুটিন বানায় ফেলো। তারপরে যে কাজটা করবা, কমপ্লিট থিওরি ফার্স্ট, অর্থাৎ তুমি যে চ্যাপ্টারগুলো আগে সাজাইছো, যেগুলো ডিউ ডিউ সেকশন আছে, ডিউ সেকশনের মধ্যে তোমার থিওরিটিক্যাল যে চ্যাপ্টারগুলো আছে, যেমন হচ্ছে তোমার ব্যাংকিং ও বিমা, হ্যাঁ, ফাইন্যান্স সেকেন্ড পার্ট, Finance second part, finance second পার্টে তোমার ব্যাংকিং ও বিমা সবগুলো কিন্তু থিওরিটিক্যাল চ্যাপ্টার। এখন তুমি ফাইন্যান্স পড়তে বসলা, তোমার অঙ্ক মাথায় কিছু ঢুকতেছে না, তো এটার জন্য আগে থিওরিটিক্যাল চ্যাপ্টারগুলো দিয়ে আগে শুরু করবা। কমপ্লিট থিওরি ফার্স্ট, থিওরিটিক্যাল যে চ্যাপ্টারগুলো আছে ওইটা প্রথমে তুমি শেষ করো। যদি হিসাব বিজ্ঞান পড়ো, হিসাব বিজ্ঞানের নীতিমালা নামক একটা চ্যাপ্টার আছে, ওইটা আগে কমপ্লিট করে রাখতে পারো, ওইখান থেকে প্রায় এমসিকিউ আসে। তো থিওরিটিক্যাল চ্যাপ্টারগুলো পড়লে হবে কি, তোমার কনফিডেন্স বুস্ট আপ হবে এবং পড়াশোনার যে অ্যাক্সেলারেশন, প্রথমে তুমি যখন সাইকেল চালাও প্রথমে কিন্তু সাইকেলের গতি কম থাকে, তারপরে তুমি আস্তে আস্তে কি দাও, প্যাডেল দাও এবং সাইকেলের গতি বাড়ে। তো তোমারও আগে থিওরিটিক্যাল চ্যাপ্টার দিয়ে শুরু করতে হবে, তারপরে তোমার আস্তে আস্তে কি হবে, গতি বাড়বে পড়াশোনার। হ্যাঁ, তারপরে ওয়ান উইকের একটা চ্যালেঞ্জ নাও। এই ওয়ান উইকে তুমি তোমার পড়াশোনার টাইম টেবিল বাড়াবা, প্লাস তোমার লাইফস্টাইল ঠিক করবা। তোমার রমজানে কিন্তু তোমার টোটাল বডি ক্লক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের কিন্তু এখন মানে রাত জাগার অভ্যাস হয়ে গেছে অনেক। আমার অনেক স্টুডেন্ট আছে যাদের একটা রাত জাগার ব্যাড হ্যাবিট আছে, ওরা একদম ও হচ্ছে একদম সেহরি করে ঘুমায়। আমার দুইটা স্টুডেন্ট আছে, ও দুজনেরই অভ্যাস হচ্ছে ও একদম সেহরি করে ঘুমাবে, দুপুর একটায় উঠবে, তারপরে তোমার হচ্ছে নামাজ টামাজ পড়ে ওর সারাদিন মনে করো মাটি হয়ে যায়। হ্যাঁ, তো তোমাদের বডি ক্লক কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আবার তোমাকে আগের বডি ক্লকে ইউজ টু হতে হবে। তো এই ওয়ান উইকের চ্যালেঞ্জে তোমার হচ্ছে ছোট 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 অভ্যাস পরিবর্তন করতে হবে। তুমি যদি রাত তিনটায় ঘুমাতে ইউজ টু হও, বা তুমি যদি ভোর চারটায় ঘুমাতে ইউজ টু হও, এক ঘন্টা করে আগায় দাও। হ্যাঁ, তুমি তোমার প্রথম দিন তিন তিনটায় ঘুমাবা, পরের দিন দুইটায় ঘুমাবা, তারপরের দিন একটায় ঘুমাবা, তারপরের দিন তোমার সাড়ে বারোটায় ঘুমাবা, হ্যাঁ, তারপরে বারোটায় ঘুমাবা, তারপরে হচ্ছে সাড়ে এগারোটায় ঘুমাবা বা এগারোটায়, বা তোমার আলটিমেট টার্গেট বারোটায় ঘুমালে এনাফ, রাত বারোটায় ঘুমালে এনাফ। তবে আইডিয়াল টাইম হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটায় ঘুমালে একদম ভোরে ওঠা যায়, ভোর ছয়টার দিকে ওঠা যায়, ঠিক আছে? তো এইভাবে তোমার day by day day by day তোমার স্মল ইমপ্রুভমেন্ট করতে হবে। তুমি যদি প্রথম দিনই ধাপ করে পাঁচটায় উঠো, সকাল ভোর পাঁচটায় উঠো, আবার দেখবা পরের দিন থেকে যা তাই। তাই তোমাকে মাইক্রো চেঞ্জেস আনতে হবে তোমার লাইফস্টাইল, তোমার হ্যাবিটে। তো এই ওয়ান উইকের একটা চ্যালেঞ্জ নাও যে দুই তারিখ থেকে দুই চার দুই হাজার পঁচিশ থেকে, হ্যাঁ, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা নয়, নয় পর্যন্ত, নয় চার পঁচিশ পর্যন্ত। তো এই ওয়ান উইকের একটা চ্যালেঞ্জ নাও। এই ওয়ান উইকে তুমি তোমার টোটাল চেঞ্জেসটা আনবা, ওকে? তো তোমার এই ওয়ান উইকে প্রথম দিন তোমার তোমার টার্গেট থাকবে তুমি তিন ঘন্টা পড়াশোনা করবা, যে থ্রি আওয়ার্স পড়াশোনা করবা। তারপরের দিন টার্গেট থাকবে তুমি সাড়ে তিন ঘন্টা পড়াশোনা করবা। তারপরের দিন টার্গেট থাকবে চার, তারপরে সাড়ে চার, হ্যাঁ, তারপরে পাঁচ, সাড়ে পাঁচ, তারপরে ছয় ঘন্টা। সপ্তমতম দিনে তোমার ছয় ঘন্টা পড়ার হ্যাবিট বিল্ড হয়ে যাবে। তো এই ওয়ান উইকের একটা চ্যালেঞ্জ নাও, নিজের সাথে নিজে চ্যালেঞ্জ নাও। চ্যালেঞ্জ নিয়ে অবশ্যই চ্যালেঞ্জের আপডেটটা আমাকে তুমি ফেসবুক গ্রুপে দিতে পারো। আমাদের যে ArtsCom-এর ফেসবুক গ্রুপ আছে, তোমরা যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখছো, আমাদের ডিসক্রিপশন বক্সে যাও, আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপের লিঙ্ক থেকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমাকে অবশ্যই আপডেট দিবা যে তোমার এক সপ্তাহ পরে তোমাদের কার আপডেট কতটুকু, অর্থাৎ কে কতটুকু পড়াশোনা করতে পারতেছো এবং কার লাইফস্টাইল কতটুকু চেঞ্জ হয়েছে, অর্থাৎ ঘুমাতে যাওয়ার অভ্যাস এবং ঘুম থেকে ওঠার অভ্যাস কতটুকু চেঞ্জ হয়েছে এবং পড়াশোনার যে গতিটা এটা কতটুকু বৃদ্ধি পাইছে। এই কয়েকটা এই কয়েকটা স্টেপ যদি তুমি ফিল আপ করতে পারো তাহলে তোমার কামব্যাক ওয়ান উইকের মধ্যে পসিবল এবং ওয়ান উইকের মধ্যে তুমি লাইফটাকে দ্রুত গুছায় নিয়ে তোমার কামব্যাক দিয়ে দিতে পারো, ঠিক আছে? রিয়াল মাদ্রিদের মতো যেন না হয়, যেন কামব্যাক দেওয়াটা ইম্পসিবল না হয়, ঠিক আছে? কামব্যাক দিলে ভালো মতো দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি সবাইকে হেল্প করবে আজকের এই ভিডিওটা, এবং তোমাদের আরও কোনো যদি ভিডিও দরকার হয়, স্পেসিফিক কোনো টপিকে যদি ভিডিও দরকার হয়, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। এই কিছুদিন পর থেকে চ্যানেলে প্রচুর ভিডিও আসবে, প্রচুর ফ্রি ক্লাস থাকবে, তোমাদের জন্য কোর্সেস থাকবে, তাই অবশ্যই অপরচুনিটিটা মিস করা তোমাদের উচিত হবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।